হ্যালো ওমান প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদেরকে ওমানের কিছু নিউজ দেওয়ার চেষ্টা করব। যারাই ভিডিওটা দেখবেন অন্তত একটা হলেও শেয়ার করে দিবেন, যাতে করে আট দশজন লোক একটু সতর্ক হইতে পারে। কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে কিছু মানুষের উপকার হবে, এটাই তো চান আপনারা, তাই না? তো কথা বেশি না বাড়িয়ে চলুন মূল পয়েন্টে চলে যায়। আপনারা হয়তো অনেকে অবগত আছেন, বর্তমান প্রেক্ষাপটে ওমানের অনেক স্যাগ চলতেছে, যেই স্যাগের মধ্যে কোন কোন কারণে লোকগুলোকে তারা ধরে নিয়ে যাইতেছে সেই কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। বর্তমানে যারা বিষয় হলো একটা কাজ করতেছেন অন্য জায়গায়, যেমন আপনার বিষয় হলো সাফসাফাই, আপনি কাজ করতেছেন রেস্টুরেন্টে বা আপনি বাইরে কিছু বিক্রি করতেছেন, এরকম না লোকদের আসলে তারা ধরতেছে বেশি। যেমন কি এখন বর্তমানে বেশিরভাগ লোক ধরতেছে যারা দেখা গেছে সময় অসময়ে বাইরে কিছু শাকসবজি বা ফল ফ্রুট বিক্রি করেন বা ফুল বিক্রি করেন, এরকম না লোক, যেটাকে আমরা বাংলাদেশের বাংলা ভাষায় ফুটপাত বলা হয়। যারা ফুটপাতে ছোটোখাটো কিছু জিনিসপত্র বিক্রি করেন কিছু কিছু সময়ের জন্য, এইসব লোকদেরকে আসলে তারা বেশি ধরতেছে। আর পদের লোক হলো যারা বিষয় হলো অন্য ডিস্ট্রিক্টের কাজ করতেছেন আরেক ডিস্ট্রিক্টে আসে, এরকম না লোক ফেলেও তারা ধরে। হয়তো অনেকেই বলবেন যে আমার তো ভিসা পতাকা সব কিছুই আছে, তাহলে আমাকে ধরবে কেন? ভাই, আপনার ভিসা পতাকা আমি এগুলো একদম নিজের অভিজ্ঞতা থেকে, যেটা আমার এক বন্ধুর সাথে ঘটছিল, তার ভিসা পতাকা সব কিছু ঠিক আছিল, তার যে ভিসা ওই ডিস্ট্রিক্টের মধ্যে সেই ছিল, শুধু তার অপরাধ ছিল সে শুধু ফুল বিক্রি করতো, মাঝে মধ্যে ফুল বিক্রি করতো, এই জন্য তাকে ধরছিল, ধরে তার জেল হয়েছিল পনেরো বিশ দিন, তারপরে তার জরিমানা করছে এক হাজার রিয়াল। তো আপনারা যারা এসব কাজ কামগুলা করেন, অবশ্যই এসব কাজ আপাতত কয়েক মাস বা কয়েকদিনের জন্য আপনারা একটু বিরত দিবেন, কারণ এই দেশে অনেক টাকা পয়সা খরচ করে আইছেন, বেশি টাকা ইনকামের লোভে পড়ে আপনি এই কাজগুলো করে নিজের জীবনটা শেষ করে দিয়েন না। কিছুদিনের জন্য হয়তো তাদের চেক সেকিন একটু কড়া, তাই মানুষজন বেশি আটক হইতেছে। তা আপনারা কিছুদিন একটু কম ইনকাম করেন, কষ্ট হবে, একটু কম ইনকাম করেন, ভালোভাবে থাকেন, সুস্থভাবে থাকেন, ফ্যামিলিও টেনশন করবে না আপনার জন্য, আপনার এখানে রিল্যাক্সে থাকতে পারবেন, কম খাবেন, সমস্যা নেই। তো এরকম না যারা বিষয়ে একটা কাজ করতেছেন, একটা ফুটপাতে কিছু জিনিসপত্র বিক্রি করতেছেন, তারা এসব কাজ কাম থেকে আপাতত বিরত থাকবেন। হয়তো তারা এখন বর্তমানে লোকজন ধরতেছে, হয়তো শুনতেছি আসলে সঠিক কতটুকু যে ভিসা চালু হবে চালু হবে, এটা সবার মুখেই শুনে আসতেছি। তো হয়তো এই জন্য তারা এইসব লোকগুলো ধরতেছে তারা নতুন ভিসা চালু করার জন্য। আসলে এটা হলো এটা একটা পরবর্তী বিষয়। কিন্তু বর্তমানে যারা আমার এই যে কথাগুলো বললাম, আপনারা ফুটপাতে যারা অনেকে আছেন সাইকেল দিয়ে দিয়ে দোকানে দোকানে পলিথিন বিক্রি করেন, এ হাবিজাবি যেটাই হোক, ছোটোখাটো আপনার কোনো লাইসেন্স নাই এমন কোনো জিনিস বিক্রি করতেছেন, এরকম না মানুষকে তারা আসলে খুঁজে খুঁজে ধরতেছে। তো আপনারা এইসব কাজগুলো থেকে আপাতত বিরত থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা সবার মাঝে একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আসলে এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, কোনো এটা বানানো বলতেছি না, এটা একদম অরিজিনাল আপনাদের মাঝে এই কথাগুলো পৌঁছে দিতেছি, যাতে করে যারা এইসব কাজকাম করেন তারা একটু যাতে সতর্ক হয়ে চলাফেরা করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।